বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আসাদুল হক বাবু হত্যার ঘটনায় রাজধানীর যাত্রাবাড়ি থানায় করা মামলায় গ্রেপ্তার বেসরকারি টেলিভিশন চ্যানেল মাই টিভির চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক নাসির উদ্দিন সাথীকে ৫ দিনের রিমান্ডে পাঠানো হয়েছে। রিমান্ড শুনানির আগে তাকে কাঠগড়ায় দেখে কান্নায় ভেঙে পড়েন তার স্ত্রী আসফিয়া উদ্দিন। ১৮ আগস্ট সোমবার নাসির উদ্দিনকে আদালতে হাজির করে ৭ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা সিআইডির পুলিশ পরিদর্শক খান মোহাম্মদ ইরফান। আজ দুপুর ১২:৩০টার দিকে নাসির উদ্দিনকে আদালতে হাজির করে পুলিশ। এরপর তাকে সিএমএম আদালতের হাজতখানায় রাখা হয়। বেলা ৩টা বেজে ৫০ মিনিটের দিকে এজলাসে তোলা হয়। এজলাসে তোলার সময় নাসির উদ্দিনকে বুলেট প্রুফ জ্যাকেট, হাতে হাতকড়া ও মাথায় হেলমেট পরানো হয়। এ সময় আদালতের দরজার সামনে দাঁড়িয়েছিলেন আসফিয়া উদ্দিন। নাসির উদ্দিনকে দেখে কান্নায় ভেঙে পড়েন তিনি। এ সময় তার অন্যান্য স্বজনদেরও কাঁদতে দেখা যায়। আদালতে নাসির উদ্দিনকে আসামির কাঠগড়ায় রাখা হয়। এ সময় আসফিয়া উদ্দিন আদালতের ভেতর বেঞ্চে বসা ছিলেন। স্বামীর দিকে তাকিয়ে তখনও কাঁদছিলেন তিনি। এরপর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াউদ্দিন আহমেদ আদালতের এজলাসে ওঠেন। বাদী পক্ষে মোসাম্মদ হাবিবা রিমান্ড মঞ্জুরের পক্ষে শুনানি করেন। তিনি বলেন, এ আসামি আওয়ামী লীগ ছাত্রলীগের মতো মিডিয়া সন্ত্রাস প্রত্যক্ষ পরোক্ষভাবে ফ্যাসিস্ট হাসিনার সঙ্গে যোগসাজশে এ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। তার সর্বোচ্চ রিমান্ড মঞ্জুরের প্রার্থনা করছি। এরপর আসামি পক্ষে মোসাম্মদ ফারজানা আক্তার রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। শুনানিতে তিনি বলেন, মামলার বাদী যে হলফনামা দিয়েছেন তাতে এ আসামিসহ ৩ জনের নাম দেওয়ার বিষয় তার নলেজে ছিল না। তথ্যগত ভুলের কারণে নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। এজাহারে তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ নেই। তিনি ছাত্র আন্দোলনের সপক্ষে অবস্থান নিয়েছিলেন। তার রিমান্ড বাতিল চেয়ে জামিনের প্রার্থনা করছি। শুনানির পুরো সময় আসফিয়া উদ্দিন আদালতে বসে কাঁদতে থাকেন। তবে হাস্যোজ্জ্বল ছিলেন নাসির উদ্দিন। তিনি স্ত্রীসহ অন্য স্বজনদের সান্ত্বনা দেন। এদিকে শুনানির এক পর্যায়ে বিএনপিপন্থী আইনজীবীদের মধ্যে উত্তপ্ত তর্ক শুরু হয়। এই তর্কের মূল কারণ ছিল বাদীপক্ষ ও আসামি পক্ষের মধ্যে উত্থাপিত যুক্তিগুলোর রাজনৈতিক প্রেক্ষাপট। বাদীপক্ষের আইনজীবী মোসাম্মদ হাবিবা আওয়ামী লীগ ও শেখ হাসিনার সঙ্গে নাসির উদ্দিনের যোগসাজশের অভিযোগ তুললে আসামি পক্ষের আইনজীবী ফারজানা আক্তার এটিকে ভিত্তিহীন ও তথ্যগত ভুল বলে প্রতিবাদ করেন। এই বিতর্কের সময় বিএনপিপন্থী আইনজীবীরা নিজেদের মধ্যে মতবিরোধে জড়িয়ে পড়েন, যা আদালত কক্ষে উত্তেজনা সৃষ্টি করে। বিএনপিপন্থী আইনজীবীদের মধ্যে তর্ক মূলত মামলার রাজনৈতিক প্রেক্ষাপট এবং নাসির উদ্দিনের ভূমিকা নিয়েছিল। কিছু আইনজীবী মনে করেন এই মামলায় রাজনৈতিক উদ্দেশ্য প্রাধান্য পাচ্ছে, যা নাসির উদ্দিনের বিরুদ্ধে অভিযোগকে দুর্বল করে তুলছে। অন্যদিকে বাদীপক্ষের সমর্থক আইনজীবীরা এই মামলাকে আওয়ামী লীগের সঙ্গে জড়িত ব্যক্তিদের দায় মুক্তির বিরুদ্ধে লড়াই হিসেবে দেখছিলেন। এই তর্ক আদালতে শুনানির পরিবেশকে উত্তপ্ত করে তুললেও বিচারক জিয়াউদ্দিন আহমেদ শান্তভাবে শুনানি পরিচালনা করেন। তর্কের মধ্যেও তিনি উভয় পক্ষের যুক্তি শোনেন এবং শুনানি শেষে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। মামলার তদন্ত কর্মকর্তা সিআইডির পুলিশ পরিদর্শক খান মোহাম্মদ ইরফান নাসির উদ্দিনের বিরুদ্ধে ৭ দিনের রিমান্ডের আবেদন করেন। তিনি আদালতে জানান, নাসির উদ্দিন সাথী মাই টিভির চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক হিসেবে তৎকালীন আওয়ামী লীগ সরকারের সমর্থনে উস্কানিমূলক বক্তব্য ও প্রচার কার্যক্রম পরিচালনা করেছেন, যা ছাত্র আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। এই কার্যক্রমে উদ্বুদ্ধ হয়ে স্থানীয় আওয়ামী লীগের কর্মী, রাজনৈতিক নেতা এবং আইনশৃঙ্খলা বাহিনী নির্বিচারে গুলিবর্ষণ করে, যার ফলে আসাদুল হক বাবু নিহত হন। তদন্তে এই ঘটনার রহস্য উদ্ঘাটন ও অজ্ঞাত আসামিদের শনাক্তকরণের জন্য রিমান্ড প্রয়োজন বলে তিনি দাবি করেন। আদালতে রিমান্ড মঞ্জুরের আদেশের পরও বিএনপিপন্থী আইনজীবীদের মধ্যে তর্ক অব্যাহত থাকে। এই তর্ক মূলত রাজনৈতিক দৃষ্টিভঙ্গি এবং মামলার পরিচালনার কৌশল নিয়েছিল। তবে এই তর্ক আদালতের সিদ্ধান্তের ওপর কোনো প্রভাব ফেলেনি। শুনানির সময় বাদীপক্ষ ও আসামি পক্ষের যুক্তি তর্ক মামলার রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটকে সামনে নিয়ে আসে।